আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমার ক্ষেত তৈরির দ্বিতীয় দিন। আজকের মূল কাজ জমির চারপাশে সুরক্ষিতভাবে বেড়া দেওয়া, কারণ আমি এখানে শাকসবজি চাষ করব আর সেগুলোকে নিরাপদ রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমার জমিটা মূল রাস্তা থেকে একটু দূরে, তাই সকাল সকালে ভ্যান নিয়ে রওনা হলাম ডালপালা জোগাড় করতে। এই ছোট ছোট ডালপালাগুলোই ব্যবহার করব বেড়ার নিচের দিকটা ঘিরে ফেলতে। ছোট হলেও এদের কাজের উপযোগিতা অনেক। ডালপালা জোগাড় করা শেষ, এখন এগুলো নিয়ে যাচ্ছি জমির পাশে রেখে আসতে। আর এখন প্রয়োজন বাঁশের খুঁটি। আগে থেকে আমার কাটা ছিল তিনটি বড় বাঁশ, সেই বাঁশগুলোই মাপ মতো কাটছি খুবই সতর্কভাবে। এই বাঁশ দিয়েই চারপাশে ঘিরে ফেলবো ইনশাল্লাহ। সব বাঁশ কেটে ফেলেছি, এবার একে একে ভ্যানে তুলে নিয়ে যাচ্ছি জমির পাশে। আর কাজটা কষ্টের, কিন্তু নিজের স্বপ্নকে গড়ে তোলার যে আনন্দ সেটাই অন্যরকম। এখন শুরু হচ্ছে মূল পর্ব, খুঁটি পোতা। এক একটা করে বাঁশ বসাচ্ছি যেন জমির চারদিকে ভালোভাবে ঘেরা হয়। এই বেড়াটাই হবে ইনশাল্লাহ আমাদের সবজিগুলোর রক্ষাকবচ। তবে রোদটা আজ একটু বেশি, আপাতত কাজ বন্ধ রাখছি, বিকেলে আবার ফিরে এসে বাকি কাজ শেষ করব ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আপনার মতামত দিন কমেন্টে, আর পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।